একটা কথা না বললেই নয়, এখানে অনেক ময় মুরব্বিয়ান আছেন, যুবক ভাইরা আছেন। আসলে যৌবন যার গায়ে আছে তারই যুদ্ধে যাওয়ার সময়। একজন একটা কথা বললে আমরা অনেক সময় অনেক রাগান্বিত হয়ে যাই, রেগে যাই, কাউকে ক্ষমা করতে জানি না। যখন কাউকে ক্ষমা করতে শিখে যাব তখন এত ঝামেলা আমাদের মধ্যে থাকবে না। একজন মুরব্বী মানুষ যদি একজন যুবককে ধমক দেয়, চেষ্টা করবেন নিজের গার্জিয়ান হিসেবে গার্জিয়ানের মতো সম্মান করে তার সাথে কথা না বলে মাথাটা নিচু করার জন্য। কোনোভাবেই ঝামেলা করবেন না, ঝামেলাতে জড়াবেন না, এতে আপনাদেরই ভালো হবে। আপনারা একটু নীরব হয়ে বসেন, রাত্র তো শেষ পর্যায়ে। দেখেন, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে কোনো সময় যে কোনো মানুষ চলে যাইতে পারে। প্রথম বড় ভাই আসে, এরপর মেঝো ভাই, পরে ছোট ভাই, এভাবেই দুনিয়াতে মানুষ আসছে। কিন্তু বড় ভাইকে রেখে ছোট ভাই চলে যায়, সিরিয়াল কিন্তু মানে না। তার জন্য আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে মানুষটা গত বছর এই মঞ্চে গান করেছে, কথা বলেছে, অনেক মেহমান আসছে, তাদেরকে খাবার খাওয়াইছে, আপ্যায়নে কোনো ত্রুটি রাখেন নাই, শিল্পীদেরকে নিয়ে আনন্দ উল্লাস করেছে, আজকে সে নাই। আজকে তার নামে গান হইতেছে, কানু সর্দারের নাম বারে বারে স্মরণ হইতেছে। এতে তার পরিবার বর্গ কতটা মর্মাহত সেটা যে হারায় নাই সে কখনো বুঝতে পারে না। যখন কোনো মানুষ দুনিয়ার মায়া ছেড়ে পর্দা নেয়, দূরে চলে যায়, তখন তার সংবাদটা যদি অন্য মানুষের মাধ্যমে হয় যে ভাই উনি কেমন আছে, এই কথাটা বললে আরও বেশি কষ্ট লাগে, আঘাত লাগে। আহা, মানুষটা তো ছিল, এখন নাই। এই সংবাদটা যখন হয়, এই সংবাদটাই কিন্তু মনটা প্রাণটা ভরে না। মনে হয় যদি সামনাসামনি সশরীরে আবার দেখতে পারতাম, তাহলে মনে হয় আমার এই প্রাণটা জোড়াইতো। কারণ সারা রাত্র কুয়াশার পানি, শিশিরের পানি ঘাসের মধ্যে থাকে, হীরার দানার মতো, হীরের মতো চকচক করতে থাকে, কিন্তু মাটি কিন্তু ভিজে না। মাটি ভিজে কি? ভিজে না। ঠিক সেই জায়গা থেকে okhil Munshi সাহেবের এই গানটি। সংবাদে রায় না অঙ্গ তারে না দেখলে নয়নে শিশিরে না ভিজে মাটি, শিশিরে না ভেজে মাটি, কানুচা বিনা বরি শোনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে।
ও তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে।
না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো আমার, দ্বিগুণ জ্বালা প্রাণে। না দেখিয়া সংবাদ পাওয়া দ্বিগুণ জ্বালা প্রাণে গো কানুচা, দ্বিগুণ জ্বালা প্রাণে। কাটা ঘায়ে লেবুর
কাটা গায়ে লেবুর
কাটা ঘায়ে লেবুর তারিক চাঁদ লাগে যে বদনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে।
তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে।
যে যাহারে ভালোবাস নয়নে আর প্রাণে গো তরিকার ভাই, নয়নে আর প্রাণে, যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে গো সুলতান চা, নয়নে আর প্রাণে, তারে কি আর যাই গো ভুলা বলো,
তারে কি আর যাই গো ভুলা,
তারে কি আর যাই গো ভুলা রে, থাকিতে জীবনে গো সখী, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়নে।
না দেখলে নয়ন, ও তারে না দেখলে নয়নে।
সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো আমি, কথা নাহি শুনে সেই অমৃত মুখের বাণী, সেই চন্দ্র মুখের বাণী অমৃত কথা নাহি শুনে গো আমি, কথা নাহি শুনে হলা হল খা ইয়ায়ু কি,
হলা হল খা
হলা হল খা ইয়ায়ু কি, মরিতে চাই প্রাণে গো সখী, তারে না দেখলে নয়ন কানু চান, না দেখলে নয়ন সংবাদে জুড়ায় না অঙ্গ, তারে না দেখলে নয়নে, তারে না দেখলে নয়ন, তারে না দেখলে নয়ন।